গুড ইভিনিং বন্ধুরা, লাইভে চলে এসো। আর সবার আগে আমি সরি সবাইকে বলছি, কারণ আমি একটু আগে লাইভে এসেছিলাম ইউটিউবের মধ্যে, কিন্তু আমি লাইভটা করতেই পারছি না, কারণ মেসেঞ্জারে, ফেসবুকের মেসেঞ্জারে কয়েকজন আমাকে অনেক বারবার মানে কল করছে, তার জন্য আমার লাইভটা হ্যাং হয়ে গেছিলো, আর তার জন্য আমি লাইভটা একটু কেটে দিয়েছি আর কি। আর এখন লাইভটা আবার শুরু করেছি, তো প্লিজ তোমরা চলে এসো লাইভে। আমার তার জন্য সরি বলছি, কিন্তু মানে প্রচণ্ড রাগ হয়েছিল, আমি তোমাদের সাথে কথাই বলতে পারছিলাম না, কথাই বলতে পারছি না। বারবার মেসেঞ্জারে কল করছে, বারবার মেসেঞ্জারে কল করছে, আমার এত রাগ হয়েছে আর হ্যাং করছিল, তার জন্য তোমাদেরকে বলতেও পারিনি যে আমি একবার লাইভটা কেটে দিয়ে তারপর আবার আসবো। এখন ওদেরকে ফোন করে বললাম যে কি মানে কি দরকারে ফোন করছে। তো প্লিজ লাইভে আবার চলে এসো প্লিজ, সবাইকে বলছি। খুব সুন্দর তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু হয়তো আমার ভাগ্যটাই খারাপ। সুদীপ দাস হাই, হ্যালো। বন্ধুরা সবাই লাইভে চলে এসো। একটু আগে আমি লাইভটা শুরু করেছিলাম, কিন্তু মেসেঞ্জারের মধ্যে কল করতে করতে মানে লাইভটা হ্যাং করছিল, তার জন্য লাইভটা কেটে দিয়েছিলাম। প্লিজ আবার চলে এসো সবাই। কেমন আছেন সুদীপ দাস? কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো? সত্যি আমি খুব খুশিতে একটু আগে লাইভে এসেছিলাম, কিন্তু খুব কষ্ট পেয়ে লাইভটা কাটতে হলো। বারবার মেসেঞ্জার কল করছে আর লাইভটা হ্যাং করছিল, তার জন্য কেটে দিয়েছিলাম। বন্ধুরা প্লিজ আবার চলে এসো লাইভে। ভালো, খুব ভালো।
যখন শুনি তোমরা ভালো আছো, আমারও মনটা ভালো হয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলে যতই আমার মন খারাপ থাকুক বা যাই থাকুক না কেন, তোমাদের সাথে কথা বলে মনটা একদম ভালো হয়ে যায়। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে, ধর্মনগরে। এমনিতেই তোমরা আমার উপর রাগ করেছো, তারপর আবার রাগ করে আমি তোমাদেরকে আবার রাগ করিয়ে দিলাম। ও, চিনেছো আমাকে? ভালো। তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো আমার লাইভটা? ও আবার live বলতে নেই, প্রোগ্রাম বলতে হয়, আমি ভুলে গিয়েছিলাম। সবাইকে শুভ সন্ধ্যা। ঝাড়খণ্ড থেকে। Thank you, thank you, আমাকে সময় দিচ্ছ, আমার সাথে কথা বলছো। কি অবস্থা তো, কিতা কইলে পরে দেখতে নেই। আমার যে বন্ধুরা তোমরা এসেছিলে একটু আগের লাইভে, তো তোমরা প্লিজ আবার চলে এসো, একটু কথা বলবো, গল্প করবো, বা কী জন্য আমি লাইভটা কেটে দিয়েছিলাম তোমাদের সাথে, তোমাদেরকে বলবো আর কি। তো প্লিজ আবার লাইভে চলে এসো। এই অনুষ্ঠানে আবার চলে এসো প্লিজ। জানি না কী জন্য তোমরা আমার কিছুদিন ধরে আমার live প্রোগ্রামেও আসছো না, আমার কোনো রিলস বা লং ভিডিও কিছুই দেখছো না, আমি বুঝতে পারছি না কী জন্য। তোমাদের যদি কিছু বলার থাকে তো প্লিজ আমাকে জানাও, বা কীরকম ভিডিও তোমরা পছন্দ করো, কীভাবে কীরকম ভিডিও তোমরা দিলে খুশি হও, তো প্লিজ তোমরা আমাকে বলো, আমি এইভাবেই দেওয়ার চেষ্টা করব।
আর ভালো লাগলে লাইক কমেন্ট তো করছোই, তোমাদের সাথে গল্প করব। আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও প্লিজ। বন্ধুরা আবার চলে এসো। আমি মন থেকে সরি বলছি, কারণ আমি একটু আগে লাইভটা কেটে দিয়েছি। তোমরা এসেছিলে ঠিকই, কিন্তু তোমাদের সাথে গল্পও করছিলাম। কে এসেছো এই প্রোগ্রামটায়, তো তোমরা কমেন্ট করো প্লিজ, আমি জানবো কে এসেছো, তো কার সাথে গল্প করছি। একজন কে আমাকে লাইক করেছো, তো প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের সাথে তো কথা বলতেই আসলাম। আর বলতে পারো আমার এই চ্যানেলটাও কিছু মানে এতটা পুরনো হয়নি, এতটা মোটামুটি নতুনই। তো তোমরা আসো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আশাই আমি ভিডিও করি বা যা করছি live করছি তোমাদের আশায়, কিন্তু তোমাদের ভালোবাসার আশায়। কোনো প্রবলেম হলে বা কিছু আমার কাছ থেকে কোনো দুঃখ পেলে প্লিজ বলো আমাকে। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এক পাও এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট তো আমার চাই চাই।
আসছো, আবার বেরিয়ে বেরিয়ে যাচ্ছ। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই live এ চলে এসো প্লিজ, সবাই তাড়াতাড়ি করে চলে এসো। কিছু সময় গল্প করব, তারপরে তো বুঝতেই পারছো মেয়ে লোক, রান্না বাড়া কাজকর্মে ব্যস্ত হয়ে যাব। কিছু সময় টাইম পেয়েছি তো তোমাদের সাথে গল্প করতে এসেছি, আড্ডা দিতে এসেছি, তো তোমরা প্লিজ চলে এসো। মন খারাপ নাকি? কিছুটা মন খারাপই বলতে পারো, কারণ কিছু সময় আগে আর কি আমি live এ এসেছিলাম, তো আমার কয়েকজন বন্ধু এসেছে, সবার সাথে গল্প করছিলাম। তারপর হঠাৎ মেসেঞ্জারে, মানে ফেসবুকের মেসেঞ্জারে বারবার কল আসছিলো, আমি বারবার ফোন কাটছি আর ফোন করছে, ফোন কাটছি আর ফোন করছে। তারপর live টা হ্যাং করে দিল, হ্যাং মেরে দিল। তারপর আবার আমার live টা পুরো, মানে পুরোটাই আমার কাটতে হলো আর কি। তো মানে কাট করেছি, কিন্তু মনটা খারাপ হয়ে গেছে যে মনের খুশিতে আমি live এ এসেছি, তোমাদের সাথে গল্প করছি, তো মানে সবাই তো চলে গেছে, তার জন্য আর এত বিরক্ত করে। আমি বারবার বলছি মেসেঞ্জারে কল না করার জন্য, আমি রিলসেও দিচ্ছি ফেসবুকের মধ্যে যে মেসেঞ্জারে প্লিজ কল করো না, তারপর বারবার মেসেঞ্জারে কল করছে। বলো তো আমি কি সবার সাথে ঝগড়া করতে এসেছি? আমি কি live করি বা রিলস দিই, যে দেই, আমি কি সবার সাথে ঝগড়া করতে আমি এগুলো করি? সবার সাথে ভালো সম্পর্ক থাকুক তার জন্য তো এগুলো করেছি।
কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মেসেঞ্জারে কল করছে, মেসেঞ্জারে বাজে বাজে কথা বলছে, মানে এত বিরক্ত হচ্ছি যে কি বলবো। আর এখন তোমাদের সাথে গল্প করছি, ভালো লাগছে। এর মধ্যে বারবার মেসেঞ্জারে কল করতে করতে আমার live, মানে লাইভটাই হ্যাং করে দিল, তারপর আবার কাটতে হলো। লাইক ডান বৌদি, thank you. M K Mondal, কেমন আছো বলো? তুমি হয়তো আমার লাইভেই ফার্স্ট টাইম এসেছো। প্লিজ তোমরা কিন্তু আমার কথাটা খারাপভাবে নিও না। মেসেঞ্জারে বারবার কল করছে, তার জন্য আমার অনেক রাগ হচ্ছিলো, তার জন্য আর কি আমি আবার লাইভটা কাটতে হলো। কেটে আমি তাদেরকে আবার ফোন করেছি, ফোন করছি বুঝো, মানে ফোন ধরছেই না। আমি বারবার ফোন করছি, ফোন ধরছে না। তারপর একবার ফোন ধরেছে, ধরে বলছে ভাগ্নি ফোন করছে। তো একজন বলছে যে তোমার সাথে কথা বলতে এসেছি। আরে আমার কিন্তু আমি কখনো আমার রিলসের মধ্যে বা লং ভিডিওর মধ্যে কোনোদিন কমেন্ট করতেও দেখিনি, একটা লাইক পর্যন্ত দেয় না। আর মেসেঞ্জারে এসে বলছে তোমার ভিডিও খুব ভালো লাগে বৌদি, তোমাকে ভালো লাগে বৌদি। কিন্তু এগুলো কি বলো তো? দরজা খুল,
সরাবে নাইলে আমি না পরে ঢুকাইতাম।
তোমার ইচ্ছা, নাহলে পরে ঢুকাই দাও।
ওদিকে সরাই দেইবা।
চলে যাচ্ছ কেন live থেকে? আসো না, কিছু সময় কথা বলবো, গল্প করবো, একটু সময় তো হয়নি। হ্যাঁ,
আমি দিচ্ছি কিন্তু এখন চলে যায়।
কোন রাখছিলা?
দেখে ইয়ে দেখো
লাইট জ্বালা।
প্যাকেট আনোস না, ফটফটে আনোস না, এত ভালো মানুষ তো।
মোহাম্মদ আকাশ, ও আমার সোনা পাখি, তুমি কোথায় আছো?
সব দিছে না।
আমি তো ত্রিপুরাতে, ধর্মনগর থেকে। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা?
ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্লিজ অন করে দিও, তখন আমার live হোক বা রিলস, লং ভিডিও সব কিছু তোমাদের মানে সামনেই যাবে, তোমরা দেখতে পারবে। আর মোহাম্মদ আকাশ, তুমি কেমন আছো? এমডি আকাশ, আমি জানি না, মোহাম্মদ বলে দিলাম, যদি ভুল হয়ে থাকে সরি।
এটা তোমার হচ্ছে না।
কই রাখছিলা ইয়ো? এটা যে
স্কুটি আসলি 2 মিনিটে তো।
ও ভালো আছি, খুব ভালো। ঘরের সবাই কেমন আছেন?
ওটা তোমার।
সেদিন live এ এসেছিলাম, ইউটিউবের মধ্যে কেউ আসেনি, আমার কি মন খারাপ হয়েছিল কি বলবো, কাউকে পাইনি, কারোর সাথে কথা বলতে পারিনি। অনেকক্ষণ বসেছিলাম তোমাদের সাথে কথা বলতে, আমার ফ্রেন্ডরার সাথে, কিন্তু কাউকে পাইনি। তারপর কি করবো, আর live টা অফ করে কি চলে গেলাম। ভালো আছে, খুব ভালো। তোমাদের ভালোবাসা সাপোর্টের কিন্তু আমার খুব প্রয়োজন। আমার কিন্তু নতুন চ্যানেল, নতুন না, 2 বছর হয়ে গেছে, কিন্তু আমি কিছু এগোতেই পারিনি। আমি সবার মানে কারো সাপোর্টও পাইনি। কিছু কিছু আমার ফ্রেন্ডরা আছে যারা সাপোর্ট করছে, সব সময় আমার ভিডিও দেখছে। হয়তো আমি বলে আসতে পারি না live এ, কিন্তু যখন তারা আমার হয়তো live টা দেখে তখন খুব ভালো লাগে, সবার সাথে গল্পও করি। তো তোমাদের সাপোর্টের কিন্তু আমার ভীষণ প্রয়োজন, তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। কী হয়েছে রে?
এমডি আকাশ, তোমার হাজবেন্ড কি করে? তোমার বাসা কোথায় বৌদি? তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে আমার খুব ভালো লাগে। প্রথমত thank you. আর তারপর আমার হাজবেন্ড মন্দিরে পূজা করে, আর আমার ত্রিপুরাতে বাড়ি ধর্মনগরে। তুমি কোথা থেকে দেখছো বলো? তোমরা সবাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। আর আমার হাজব্যান্ড এক্ষুনি পূজা থেকে এসেছে, মন্দিরে পূজা করে, মন্দিরেও পূজা করে, তারপর অন্যের বাসায় যদি পূজা থাকে তো তাও করে। আর এখন মন্দির থেকে এসেছে, আর সঙ্গে কিন্তু মাছ নিয়ে এসেছে। এখন আমাকে live করছি দেখে একটু রান্না করে রেখে মানে রাখতে গিয়েছে আর কি, এক্ষুনি আসলো। আমি জানি তোমরা যদি আমাকে support করো, ভালোবাসা দেও এইভাবে, তাহলে আমি একটু অনেকটা এগোতেই পারবো। কিন্তু 2 বছর হয়ে গেল আমি কিছু থেকে কিচ্ছু করতে পারছি না। আমার চ্যানেলটা একটু আমি গ্রো করাতেই পারছি না, কারণ জানি না কেন তোমাদের ভালোবাসা পাচ্ছি না। সত্যি কথা, অনেকেই আমাকে ভালোবাসা দিচ্ছে, আমার live এও আসছে বা রিলস, লং ভিডিও সব কিছুই দেখছে। আর কিছু কিছু আছে যারা সাবস্ক্রাইব করেছে কিন্তু কিছুই দেখছে না, তার জন্য রিলস ভিউজ সব কিছু ডাউন হয়ে গেছে আমার। কিন্তু প্রত্যেক দিন আমি লং ভিডিও হোক বা শর্টস ভিডিও হোক, রিলস আমি প্রত্যেক দিন কিন্তু আমি দিই। যদিও আজকে মানে দিইনি, মনটা অনেক খারাপ হয়ে গেছে যে কিচ্ছু থেকে কিচ্ছু হচ্ছে না এতদিন ধরে। মনে মনে হচ্ছে যে কি আর ইউটিউবে কিচ্ছু করব না, আর কোনো ভিডিও দেবো না, কিচ্ছু করবো না। খুব মানে অনেক মন খারাপ হয়ে গেছে, এতদিন ধরে কিচ্ছু হচ্ছে না, একটু এগোতেও পারছি না আমি,
না না, তুমি নকাইলে মকাবা।
কী জন্য কিছু বুঝতেও পারছি না।
নকাইলে মকাবা।
আমার ফ্রেন্ডরা তো সাবস্ক্রাইব করছে কিন্তু সঙ্গ দিচ্ছে না।
দেখা হইব একজাত দেখবো হারাইতে নাই কিছু। জাত
সবসময় আমার পাশে থাকছে না। তো তোমাদের কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট, তোমরা সবসময় আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা support ছাড়া আমি কিছুই করতে পারবো না, আর তোমাদের support তো আমার চাই। একটু এগোতে গেলে তোমাদের হাত ধরে এগোতে হবে। বন্ধুরা প্লিজ live এ চলে এসো। আর কিছু সময় থাকবো তোমাদের সাথে, একটু গল্প আড্ডা করেই যাই। তো তোমরা চলে এসো live এ।
বাসিলাও বাসিলাও, আমি যেতাম গিয়ে বাংলা লেখা লাইছে, এখন ফলাইতে বন্ধ হচ্ছে, এখন।
যারা live এ এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কালকে আবার live এ আসবো কিন্তু, তো তোমরা প্লিজ আমাকে তখনও support করো, আমার live এ এসে জয়েন হও, সবার সাথে আবার কথা হবে।
খালি জিনিস আনাতে আনো, তোর একটা জিনিস আনতে দিয়ে কোথায় যায় এমনি জানি তোরে গুরুত্ব আমি জানি মানে।
live এ এখন একজন আছো, তো কমেন্ট করো কে আছো, আমি জানি, জানতে ইচ্ছা আর কি, কে আছো।
तुझे चाहा रब से भी ज़्यादा, तुझे चाहा रब से भी ज़्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर, रहे तेरे दिल में मगर, मेरी धड़कन तक ना जा सके। धड़कन टूटी रही। কে কে এসেছো live এ একটু কমেন্ট করো। তোমরা আসছো, যাচ্ছ, কিছু বলছো না। আমার কিছু কিছু ফ্রেন্ডরা আছে, তারা ঠিকই আমার সাথে কথা বলছে, আর কিছু কিছু আছো যারা দেখছো, live এ আসছো, আবার চলে যাচ্ছ। किसको सुनाए जाके टाटे दिल का शोर है। माही वे सजिया रे, कुछ। তোমার পাপা যেতা কইবা, তোমার পাপা যেতা কইবা ইতা।
আরে যার যে সুবিধা তো।
তুমি যেতা কইবা ইতা রানমু, কও।
তোমার যেটা ভালো লাগে না।
তোমার যেতা ভালো লাগে ইতা।
মাংস রান্না তো তাই হইব।
বুঝছি, তোমার যেতা ভালো লাগে ইতা।
এই বাসার লাগে।
হ্যাঁ?
এই বাসার লাগে কও।
বুঝছি, যেতা তোমরার ভালো লাগে ইতা বাছো, আমি রানমু। তোমরা যেতা ভালো লাগে ইতা রানমু।
তুমি তো কিতা যাত? ফুটি।
ও ফুটিতে বইয়া বাঁচলে তো গুণ দিয়া কিছু বলে না। ফুটি গুণ থাকবো না।
ওখন করতাম না, কালকে রবিবার আছে, কালকে কত তার আনবো। এটা ফালাইতে লাগবো, তাও বিড়ালটা রানমু, তুমি যেটা খাইবা এটা রানমু।
তখন কিতা মাছ রান্তায় না? ওখন রুটি বাজবি না তো?
আর 10 মিনিট থাকবো, এরপরে যাই বন্ধ করে দেবো।
বলছি তো রানতো না।
সব রান্দা তো, তোর কালকে রবিবার আছে না নি? কালকে মন মতন রানমু।
ডিউটি নাই নি কাল?
হ্যাঁ?
কাল যেত না তাই?
ও, কালকে তো 11টা। আচ্ছা, না, সকালে তো রাখবো আমি। আমরা তো গাড়িয়ে যাওয়া লাগবো না নি কালকে?
কি হবে বালা করে তো তোমরা বুঝো না বে।
কিতা গো, কিতা?
কিতা বালা করে দিবি? তোমরা 3:30টায় কইছে, কে কইছে? আমার একটা কেন দেখাইছো?
এরা। ঠিক আছে বন্ধুরা, কারেন্ট চলে গেছে, তো আমি লাইভটা ফিনিশ করছি এখন। তো যারা আছো সবাইকে, সবাই যারা যারা আমার লাইভে এসেছো সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। সবাইকে গুড নাইট আবারও। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
হ্যাঁ? ওখান দেখাই যাচ্ছে না, লগালগ দেখাইছে।